আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ডেইলি যে ডেলিভারিগুলো আমরা চেষ্টা করতেছি তুলে ধরার জন্য, যে কোথায় কাকে দিচ্ছি, কত ডিমের ইনকিউবেটর। আজকে ডেলিভারি আজকে হচ্ছে দশ তারিখ, আমাদের রেকর্ডিংটা হচ্ছে দশ তারিখে। এটা হচ্ছে চব্বিশশো সেটার বারোশো হ্যাচার কোয়েলের ক্ষেত্রে। এটা এটা যাবে বগুড়া, জিম ভাই বগুড়াতে যাবে, বগুড়া সদরে। তারপরে যাবে হচ্ছে শাহ আলম ভাই, সরিষাবাড়ি জামালপুর। এটা যাবে তিনশো ডিমের, মুরগির ক্ষেত্রে তিনশো, দুইশো সেটার একশো হ্যাচার, কোয়েলের ক্ষেত্রে ছয়শো, ছয়শো সেটার তিনশো হ্যাচার। এটা সরিষাবাড়ি জামালপুর। তারপরে যাবে সেলিম ভাই, গোয়ালন্দ রাজবাড়ি, ওনার হচ্ছে বারোশো সেটা ছয়শো হাজার। যেটা কার কথা বলতেছি, এই যে সামনে কাজ করতেছি এটাই ঠিক এই সাইজটাই। মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো। সেলিম ভাই, গোয়ালন্দ রাজবাড়ি। তারপরে যাবে নাসির ভাই, ভেদরগঞ্জ শরীয়তপুর, ভেদরগঞ্জ শরীয়তপুর, ওইটাও সেম সাইজ। এই এই সাইজগুলো, এই যে কাজ চলতেছে, এটা একটা, এটাও এই সাইজ, এটাও এই সাইজ। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন ফর্ম লাগানো হচ্ছে, এটাও এই সাইজ। আর যেটা ছোট বললাম, ছোটটা এটা, ছোটটা এটা। আজকে মোট পাঁচটা ডেলিভারি হবে। তারপরে যাবে কুষ্টিয়া, মকবুল ভাই কুষ্টিয়া সদর, ওনারও সেম সাইজ, কোয়েল পাখি আঠারোশো। মোট পাঁচটা আজকে ডেলিভারি। তা আপনাদের কারো ইনকিউবেটরের প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের আসলে এই মানে বডিগুলা ফর্ম লাগানো, ওয়ারিং করা, তারপরে বেশি কাজ থাকে না। এই যে এখন এটা টার্নার সেট করছি, টার্নারটা চেক করে টার্নার ভিতরে ঢুকাই দিয়েই এটা মোটামুটি রেডি হয়ে যাবে। তা আপনাদের এই ইনকিউবেটর গুলা সবচেয়ে জনপ্রিয়, আমি ওদের কাছে যারা খামারি আছে তাদের কাছে যে ফিডব্যাক পাই, এগুলো সব রানিং আইটেম। যে তিনটা আজকে বললাম, এগুলো আমাদের কন্টিনিউসলি তৈরি হয়। এগুলো এগুলো মূলত আমাদের সেটার হেসার একসাথে। আর এর থেকে বড় বড় নিতে চাইলে সেটার হেসার আলাদা হবে, সেক্ষেত্রে আপনি ওরকম ভাবে অর্ডার করলে আমরা ওই সাইজগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আর কুরিয়ার সার্ভিস আপনারা সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি আমরা। আপনি ছোট ইনকিউবেটর গুলো প্রতিটা থানা পর্যায়ে নিতে পারবেন। আমাদের এই ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।